জুলাই অভ্যুত্থানে অংশ নিয়ে পুলিশের গুলিতে এক পা হারান Pabna র আরাফাত হোসেন। হাসিনা সরকার পতনের পর খুশি হলেও তা বেশি দিন স্থায়ী হয়নি। এক পা নিয়েই জীবনযুদ্ধে নামতে হয়েছে তাকে। দেশের জন্য আরাফাতের অবদানে গর্বিত হলেও ভবিষ্যৎ চিন্তায় দিশেহারা তার পরিবার।
আমার পা নাই, কারোর হাত নাই, কারোর হলে চোখ নাই, এই এই কষ্টটা সবাই ভুলে গেছে ওই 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 মুহূর্তটা যখন আমরা শুনছি যে হাসিনা এই স্বৈরাচারী সরকার পলাইছে।
Pabna সদরের মনোহরপুর গ্রামের আরাফাত হোসেন পাঁচজনের সংসারে যিনি একমাত্র অবলম্বন। জুলাই আন্দোলনে এক পা হারিয়ে এখন অসহায় দিন কাটছে। দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই ঢাকার উত্তরায় ছাত্র জনতার আন্দোলনে নেমেছিলেন আরাফাত। পুলিশের গুলি লাগে তার বাম পায়ে।
একটা গুলি এসে আমার পায়ে লাগে, আমি টের পাই নাই যে কখন আমার পায়ে গুলি লাগছে। তখন যখন আমি পা উঠাইতে গেছি তখন দেখি আমার পা ওঠে না। পঙ্গুতে যাওয়ার পরে ওরা ডাক্তাররা দেখে বলে যে আমার পার মাসেল মারা গেছে, আপনার পা কেটে ফেলতে হবে।
সরকারি বেসরকারি সহায়তায় একটি মুদি দোকান দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন আরাফাত, কিন্তু ক্রাচে ভর করে দুর্গম পথ পাড়ি দেওয়াটা দিনকে দিন দুঃসাধ্য হয়ে উঠছে। দেশের জন্য সন্তানের ত্যাগে গর্বিত আরাফাতের পরিবার, তবে দিশেহারা সামনের দিনের চিন্তায়।
আমার বেটা যদি পেটেতে যদি বললে নে, তাহলে আমি সহ্য করে পারতাম যে আমার বেটা গর্ভতে নি পড়েছে এবার।
আমার দিন পথ চলে না, চলে পারতেছি নি। আমার ছেলেদের একটা চাকরি এদিকে কেউ দিত সরকার থেকে, তাহলে আমরা যেভাবেই হোক নুন ভাত খাইয়ে দিন আমার চলে যেত।
আমার কাছে গর্ব যে দেশের জন্য আমার স্বামী পা হারিয়েছে, কিন্তু আমাদের কাছে তো কষ্টকর যে আমাদের জীবনযাপন কিভাবে চলবে, ছেলের ভবিষ্যৎ আছে, ছেলেকে মানুষ করতে হবে, কিভাবে ছেলেকে মানুষ করব, এটাই আমাদের চিন্তা।
আহত জুলাই যোদ্ধাদের চিকিৎসা ও পুনর্বাসন নিয়ে হতাশা আছে স্বজনদের মাঝে। তাই এই বিষয়ে সরকারকে আরও সক্রিয় হওয়ার আহ্বান বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের।
চোখ হারানো, পা হারানো আমাদের অনেক আহত ভাইয়ের ভাইয়েরা আছে, যোদ্ধারা আছে। তো তাদের মূল্যায়ন আমাদের কাছে সকল সময় আছে, আর এটা পরবর্তী সময়েও থাকবে।
আহতের তালিকায় ছিল মাত্র উনত্রিশ জন। তা আমাদের সময় আমি কাজ করে এখন পর্যন্ত প্রায় একশোর উপরে হয়েছে, সেটাও তালিকা গ্যাজেট হয়েছে, চুরানব্বই জনের গ্যাজেট হয়েছে, বাকিগুলো গ্যাজেটের জন্য আমরা তাগিদপত্র পাঠিয়েছি।
বৈষম্যমুক্ত দেশ গড়ার লড়াইয়ে যে অপূরণীয় ক্ষতি হয়েছে আরাফাতের মতো যোদ্ধাদের, তার বিনিময়ে খুব বেশি কিছু নয়, এক পায়ে হলেও নতুন করে ঘুরে দাঁড়ানোর অবলম্বনটুকু চান তারা। Desk report, channel twenty four.